আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন কারিমে সূরা নূরে বলা হয়েছে, পর পুরুষকে সৌন্দর্য বিকশিত করে দেখাইও না। নারী এমন একটা চাদর পরবে যে চাদর পরলে তার মাথা, তার গলা, তার বুকটা ঢেকে যায়। এই রকম একটা চাদর পরা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। মা বোনেরা, আপনারা মেহেরবানি করে সব সময় এই রকম একটা চাদর পরবেন, তাহলে হাসরের মাঠে বিবি ফাতেমার সাথে উঠতে পারবেন। আজ পর্যন্ত এই বাংলাদেশে যত নারীর মুখে অ্যাসিড পড়েছে, আপনারাই বলেন এমন কোনো ঘটনা জানেন কি না যে বোরকা পরা কোনো মেয়ের মুখে অ্যাসিড পড়েছে? জামা আছে কি না আপনাদের না বলতে পারবেন না। বোরকা পরা মেয়েদের এইগুলি হয় না, কারণ সে আল্লাহর হুকুম রক্ষা করেছে। তাই আল্লাহ পাকের দায়িত্ব রয়েছে তার শরীর, তার ইজ্জত হেফাজত করা। তাই বাহিরে গেলে বাহিরের কাজে পুরুষের সাথে তো দেখা দিবেনই না, তাছাড়াও খালাতো ভাই, মামাতো ভাই, ফুফাতো ভাই, দেবর, ভাসুর, নন্দাইয়ের ছেলে, ভাসুরের ছেলে, দেবরের ছেলে, ননদের জামাই, খালু, ফুফা, বিয়ান, বোনের জামাই, এদের সাথেও নাক মুখ খোলা রেখে দেখা দিবেন না। পর্দার আড়াল থেকে জরুরি কথা বলতে পারবেন। আপনারা যদি বেপর্দায় চলেন, কেয়ামতের ময়দানে নমরুদ হামানের স্ত্রীর সাথে উঠবেন আর তাদের সাথে জাহান্নামী হয়ে যাবেন। নাউজুবিল্লাহ। বিবি ফাতেমাকে খুঁজে পাবেন না, আমার নবীকে খুঁজে পাবেন না। নবীকে খুঁজে পাইলে হলে নবীর মহাব্বত প্রমাণ করে দেখাইতে হবে। তিনি যেমন গরিবী খানা খাইতেন, তিনি যেমনি চলতেন, আপনিও তেমনি চলবেন। কোনো দেশের কোনো মানুষেরা কেমনে চলে তা আপনার কোনো জানার দরকার নাই। হুজুরের সাহাবীর যেমনি চলেছেন, বিবি ফাতেমা যেমনি চলেছেন, এইভাবে নিজেদেরকে চলাবার চেষ্টা করবেন, তাহলে আল্লাহর নবী অবশ্যই সুপারিশ করবেন। আমাদের আমলগুলি নবীর মতো, সাহাবীদের মতো, বিবি ফাতেমার মতো হয়। আমি এই অনুরোধ আপনাদেরকে করব, বোনেরা পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবেন, রমজানের ত্রিশটি রোজাই ঠিকমতো পালন করবেন। আপনাদের প্রতি এই অনুরোধ। হালাল হারাম মেনে চলবেন আর চেহারাখানা মুসলমানের মতো বানান। চুলখানা, নখ কাটা, কপালে ফোঁটা দেওয়া বন্ধ করেন। ঘরের মূর্তি রাখবেন না, সুদ ঘুষ খাবেন না, মাথায় সবসময় কাপড় রাখবেন, পর্দা মেনে চলবেন, বোরখা পরে বাইরে যান, মেসওয়াক করে উজু করেন, বেহুদা সময় নষ্ট করে বন্ধ করেন।
সিগারেট, গীবত, মানুষের দোষ বদনাম করা ছেড়ে দেন, স্বামীর নাফরমানি করা ছেড়ে দেন, তাহলে আপনার কবরটা দুনিয়ার কোনো স্বাভাবিক কবর হবে না, আপনার কবরটা জান্নাতের বাগানে পরিপূর্ণ হয়ে যাবে। সুতরাং আমার মা বোনেরা, আপনাদের সম্মান আপনারা বজায় রাখুন, আপনার মেয়ের মর্যাদা আপনিই বাড়ান। আপনার হলেন হজরত ফাতেমার উত্তরাধিকারী। আমি অত্যন্ত দরদের সাথে মা বোনেদের ইজ্জতের দোহাই দিয়ে বলতেছি, আপনারা যদি নিজেদের মর্যাদা নিজেরাই ঠিক করে রাখেন না, তাহলে সমাজের নারী নির্যাতন কিছুই কিছুতেই বন্ধ হয়ে হবে না।